যাক, একটা খেলাধুলা যে সুন্দর হচ্ছে আর যেভাবে দর্শক জমছে, তো খেলাটা দেখে বড় আমোদ পাওয়া যাচ্ছে। কিন্তু ঘটনাটা হলো ভাই,
এ গামছাটা দিয়ে যান তো একটু। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার রাইকালী ইউনিয়নের রাইকালী বাজারে। রাইকালী বাজারে উত্তর পাশে বাংলাদেশের ঐতিহ্যবাহী লাঠি খেলার পরেই কিন্তু স্থান পাতা খেলা। এটা গ্রাম অঞ্চলে হয়ে থাকে। সাধারণত গ্রামের মানুষরা এই খেলাকে উপভোগ করে থাকে, যাকে বলা হয় প্রাণ মারা বা অথবা মন্ত্রতন্ত্রের দ্বারা এই মানুষকে পাতা দিয়ে আকৃষ্ট করা। যেটা আসলে আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি, যেটা না দেখালেই না, যে মুখের মধ্যে পাতা দিয়ে অনেকজন সন্ন্যাসী বা সাধক বলেন, তারা কিন্তু আসলে এই পাতাটি টানতেছেন এবং বাদ বাকি যে লোকগুলো আছে তাদেরকে কিন্তু নেশাগ্রস্ত হিসেবে হাত ঘোরাচ্ছেন আর ওদের পিছনে পিছনে ঘুরতেছেন। এই মেলাকে কেন্দ্র করে কিন্তু এখানে চারিপাশে প্রচুর লোকজন প্রত্যেক বছরই কিন্তু এরকম আয়োজন করে থাকে এই রাইকালীবাসীরা। আর এই রাইকালীবাসী কিন্তু অনেক আনন্দের সহিত এবং এই গ্রামের যে ছেলেপেলেরা আছে তারা কিন্তু মিলেমিশে এই মেলাটির আয়োজন করে আছে। বাকি মেলাটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব, চলেন আমরা ঘুরে আসি।
কমিটির ছেলেপেলে ছাড়া কেউ যাবে না, কমিটির ছেলেপেলে ছাড়া কেউ যাবে না। তার থেকেও গেলে বিশৃঙ্খলা ঘটালে তাদের প্রতি অ্যাকশন নেওয়া হবে।
বলতেন।
না ভাই, ঘটনা হচ্ছে কি, এটা হচ্ছে আপনাদের মাছটা পাতা, ভৈরবী পাতা, বিভিন্ন পাতা, কালির পাতা, এটা যারা তুলে রাশি হাত তাদেরই শুধু হবে। যখন পাতার হাত উঠবে তাদের কোনো সেন্স থাকবে না, তাদের যদি কাটে ফাটে তাও কোনো কিছু কেউ বলতে পারবে না। পাতার হাত নামানোর পর সে নিশ্চয় হলে ফিরে আসবে।
এটা আপনি তো দেখতে মনে হচ্ছে খুব মানে ইয়াং, অল্প বয়সী। আপনি কত বছর যাবত এটা মানে শিখছেন?
ভাই এটা শেখা আমার বেশি দিন না, তবে আমার এটা স্বপ্ন শিক্ষা।
আপনি কি বংশগত নাকি আপনি নিজে নিজের থেকে শেখা?
না, আমি নিজের থেকে। হ্যাঁ, নিজের থেকে।
এতে আপনার কোনো সমস্যা, সুবিধা বা অসুবিধা?
ভাই অসুবিধা তো হয়, যাদের শরীরে উপারা থাকে তাদের শরীরে অসুবিধা হবেই, এটা মানতে হয় আমাদের।
আপনার হাতে এটা কি?
ত্রিশূল ভাই।
মানে আপনি কোন ধর্মের লোক?
আমি মুসলিম ধর্মের।
কিন্তু এটা আপনার এই খেলার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ধন্যবাদ। এই কবিরাজ সাহেব কিন্তু আসলে মুসলিম ধর্মের লোক হওয়া সত্ত্বেও যেহেতু কবিরাজি করে, সেই ক্ষেত্রে ওনাকে কিন্তু এই সব জিনিসপত্র বা সামগ্রী যেগুলো সাধু সন্ন্যাসীরা ব্যবহার করে তাকে কিন্তু এগুলো ব্যবহার করতে হয়।
এটা আমাদের দাদা, তার দাদা, আমার বাবারা সবাই ঐতিহ্যবাহী মেলা উপভোগ করছে। হ্যাঁ, প্রত্যেক বছরই হয়, মানে এখানে প্রথম হচ্ছে, অন্য জায়গায় ঐতিহ্যবাহী মেলা প্রতিবারই হয়।
এরা খেলাধুলা হয়। আর এই যে সাপ খেলা, এরা যারা পাতা খেলা মেলা মানে সাপ খেলা, এরা বেহুলা লক্ষিন্দরের গানে বাজনে বাজনাতে এরা স্বপ্ন দেখা ছিল যে বেহুলা যে সাত পারা কোরআনের স্বপ্ন দেখেছিল যে এরা খেলাধুলা হয়, এই হচ্ছে একটা মেলা, এই মেলাতে সাপ খেলা, এর জন্য এর নাম তো বাঙালি পাতা খেলা। এই পাতা খেলা উপভোগকে দর্শক যারা আনন্দ পায়, এই খেলাটা শুরু হয়। খেলাটা শুরু হতে হতে আমার নানারা দাদারা এরকম কবরাজি করতে করতে মারা গেছে। আমরা তার থেকে একটু কিছু কিছু শিখেছি, সেটা এই যে মেলাতে আমরা আনন্দ করি, জনগণ আসে, সবাই একতা হয়, ভালো লাগে। এই আমার বক্তব্য শেষ। এখন এখানে একটা আছে গাছের গোড়া, চচ্চড়ি গাছের গোড়া, তারপরে একটা মোহনের গাছের গোড়া, তারপরে একটা সাদা লজ্জাবতীর গাছের গোড়া, এরকম একটা গাছ গাছালির গোড়া দিয়ে একটা তাবিজ বানানো হয়। দেন একটা ডাকা হয়, এটা একটা কিছু আমাদের ইয়াসিন সুরা, কুলু সুরা, তারপরে আলামতি সুরা, এরকম সুরা কিছু ওটা থেকে পাঠ করলে একটা কুপরি কাজ, কুপরি কাজে কিছু পাতাকে টানা হয়, ওই আরো আনন্দ পায় সারা পাড়া মানুষ, এই জনগণ। এই জন্য এই খেলাটা আনন্দ উপলক্ষে।
তো আশা করা যায় প্রত্যেক বছর ইনশাল্লাহ আমরা করব, সবাই যদি সহযোগিতা করে এইভাবে প্রত্যেক বছর চলবে আমাদের মেলা।
এত লোকের সমাগম, এটা দেখে আপনি কেমন লাগে?
যে
এত লোকের সমাগম এখানে মেলা উপলক্ষে হয়েছে।
মেলা উপলক্ষে মানে এটা তো পুরাতন খেলা, পাতা খেলা মানে বিশাল একটা মেলা, বা খেলাটা পুরাতন, সেই উপলক্ষে সবাই আগ্রহী মেলা দেখার জন্য।
এটা হচ্ছে ভাইরাল মাল অত্র এলাকার।
প্রিয় দর্শক, আসলে যে উপলক্ষে এই মেলার আয়োজন করা হয়েছে বা যে এই মেলার আয়োজনটা করেছে যার উপলক্ষে, সে বিষয়ে কিন্তু আপনাদেরকে না বললেই না। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার পিছনে যে এই বটগাছটি, এই বটগাছ কিন্তু আসলে একটা দরগা বা দরগা বলতেছে এনারা, স্থানীয় ভাষায় দরগা বলা হয়, বা হাজার হাজার বছরের পুরনো এই বটগাছ। এই বটগাছকে কিন্তু অনেকে সালাম বা শ্রদ্ধা জানিয়ে এখানে অনেক কিছু করে। আর সেই উপলক্ষে এই বটগাছই নাকি ওই ব্যক্তিকে, একজন ব্যক্তিকে স্বপ্ন দেখাইছেন যে এখানে মেলার আয়োজন করতে হবে, আর তার স্বপ্নের পরেই কিন্তু সে এই মেলার আয়োজনটা করেছে। এটা কিন্তু আসলে প্রিয় দর্শক, জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার রাইকালী ইউনিয়নের রাইকালী বাজারের পাশেই এই বটগাছটি অবস্থিত। আর সামনে একটি ঈদগাহ মাঠ আছে, তারপরেই এই দরগাটি অবস্থিত। এই দরগা যে স্বপ্নটা দেখাইছে যে ছেলেটাকে, আমরা কিন্তু সেই ছেলের সঙ্গে কথা বলেছি যে ওই ছেলেকে যে স্বপ্ন দেখাইছে সেই স্বপ্নের পরেই কিন্তু সে এই মেলার আয়োজন করেছে, এবং সেই আয়োজনটা কিন্তু এবার আসলে প্রথম মানে এই মেলাটি প্রথম এসে আয়োজন করেছে এই গ্রামবাসীদেরকে নিয়ে।